আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি গরুর কলিজা ফ্যাপসা ভুনা করব। তো এই জন্য গরুর কলিজার ফ্যাপসাটাকে আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। তো এরপর আবার এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর যে প্যানে রান্না করব তো সেই প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে ভাজা জিরা গুঁড়াও দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো আমরা যতটুকু গরুর কলিজার ফ্যাপসা রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাটা অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দুই তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। তো সব কিছু এবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এখন আমি কোনো পেঁয়াজ দিই নাই। প্রথমে আমি গরুর কলিজার ব্যবসাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। তো আমি এর মধ্যে কিছুটা গরম মশলা গুঁড়াও অ্যাড করেছি। তো এই যে এবার আমার কলিজ গরুর কলিজার ব্যবসাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়েছি। তো একবারে পানি দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নিব। তো কিছু সময় এটাকে সেদ্ধ করে ফিরে আসতেছি। তো এই যে এখানে আমার গরুর কলিজার ব্যবসাটা ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে, পানিটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে এসেছে। তো এই যে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি এখানে একটু মোটা করে কেটেছি, কারণ এই গরুর মাংসের মাংস অথবা কলিজা ফ্যাপসা যাই রান্না করুন না কেন, মাংসের মধ্যে যদি পেঁয়াজটা একটু মোটা করে দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা একদম গলে যায় না, পেঁয়াজটা মুখে লাগে, খেতে কিন্তু ভালো লাগে। তো এবার সব কিছু ভালো করে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটা একটু ভুনা ভুনা হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো এই যে এর মধ্যে কিন্তু আমার কলি গরুর কলিজা ফ্যাপসা ভুনাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো খুব সহজভাবে আজকে গরুর কলিজার ফ্যাপসা ভুনাটা করে দেখালাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।